Hello my lovely viewers, কেমন আছেন আপনারা? এখন যেহেতু বিয়ের সিজন, তাই আপনাদের সাথে নিয়ে চলে এলাম একটা তেলের রেমেডি। ছিলাম ল্যাকমিতে, তা আমার যারা ভিডিওটা দেখেছো তারা দেখেছো যে আমার লুকটা কেমন হয়েছে, কিন্তু যেহেতু ওদের কাছে কোনো পারমিশন ছিল না ভিডিও করার, সেহেতু আমি একটু একটু করে ক্লিপ তুলে নিয়েছিলাম, দিয়ে সেইগুলো তোমাদের ভিডিও আকারে শেয়ার করেছি। খুব ছোট্ট একটা ভিডিও, তোমরা আমার চ্যানেলে ঘুরে আসতে পারো কেমন আমাকে লাগছিল ল্যাকমি থেকে সেজে। প্রথম দিনের সাজটা আমি দিয়েছি, দ্বিতীয় দিনের সাজটা, প্রথম দিনের না দ্বিতীয় দিনের সাজটা দিয়েছি, যাই হোক আর একটা সাজ আমি দেবো, তা তোমরা কেমন রেসপন্স করো সেইটা বুঝে আমি সেই সাজটা দেবো। ঠিক আছে বন্ধুরা, আজকে যে বিষয়ে আমি কথা বলতে এসেছি সেটা হলো, আমার তো প্রচণ্ড চুল উঠছিল, এত চুল উঠছিল কেননা ওরা চুলে বান দিয়ে একটা খোঁপা করেছিল, হেয়ারস্টাইল করেছিল, একদিন করেছিল ক্রিম্পিং করে একটা বান দিয়ে খোঁপা করেছিল। আমার চুলটা যেহেতু দেখো, আমি কোনো কিছু কেমিক্যাল ইউজ করি না, শুধুমাত্র শ্যাম্পু ছাড়া আমি কিচ্ছু ব্যবহার করি না, শ্যাম্পুটাই একমাত্র আমার কেমিক্যাল। আগে বিয়ের আগে যদিও আমি রিঠা দিয়ে শিকাকাই দিয়ে নিজেই শ্যাম্পু বানিয়ে নিতাম, কিন্তু এখন সাংসারিক চাপের কারণে আমি সেটা করতে পারি না। তাই বন্ধুরা, আমি যেভাবে আমার এই চুলটাকে, প্রচণ্ড চুল উঠছিল, ওরা এত হিট দিয়েছে, ক্রিম্পিং করেছে, বিভিন্ন রকম মেশিন, আমি অত নাম জানি না, বিভিন্ন রকম মেশিন আমার চুলের মধ্যে অ্যাপ্লাই করেছে, আর করেছে সেটিং পাউডার, আর সেটিং স্প্রে করেছিল, আর করেছিল একটা সিরাম করেছিল, বলেছিল যে হিট প্রোটেক্টার কি সিরাম। যাই হোক, আমার চুলটা কিন্তু তাড়াতাড়ি জট ছেড়ে গেছিলো, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমি দেখতে পেলাম চুলটা খুব রুক্ষ হয়ে গেছিলো। আজকে দেখো হাত দিচ্ছি, আমার চুল কিন্তু এমনি আঙুল আঙুল চালাচ্ছি, দেখো এমনিই ছেড়ে যাচ্ছে। আমার কোনো দিন চিরুনি লাগতো না, মোটামুটি চুলটা শুকিয়ে নিয়ে এইভাবে আঁচড়াল, এইভাবে আঙুল দিয়ে করলেই আমার চুল সেট হয়ে যেত। তা বন্ধুরা, আমার এই চুলটা খারাপ হয়ে গেছে, তাই এই চুলটাকে আবার নিজের জায়গায় ফিরিয়ে আনার জন্য আমি যে তেলটা আমি ইউজ করেছি সেই তেলটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে, একটা ভিডিওর আকারে শেয়ার করতে তোমাদের কাছে এলাম। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে, আমি ক্যামেরার সামনে কোনোদিনই এইভাবে বলিনি, ভয়েস ওভার দিয়ে ভিডিওগুলো করেছি। তা আজকে ভাবলাম ক্যামেরার সামনে বসি, যদিও সাজাগুজি করে বসতে বসিনি, সামান্য একটু লিপ বাম লাগিয়ে নিয়েছি আর সিঁদুরটা পরেছি। তাই বন্ধুরা, মেন কথায় চলে আসি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটা মধুস বিউটি ব্লগ। কেমন লাগে মানছি আমি খুবই নতুন, শিখছি, তোমাদের সঙ্গে অনেক ভালোবাসা পাচ্ছি, ছোটো ছোটো শর্ট ভিডিওগুলো দিচ্ছি, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ তোমরা, ভিউজ আসছে। চলো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আমি কিভাবে এই রেমেডিসটা করলাম, কি কি অ্যাপ্লাই করলাম দেখে নাও। আর স্নান করার পর এই যে চুলটা শুকিয়ে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ আমার চুলটা কিন্তু স্ট্রেট না, স্ট্রেট করি না, আমি স্ট্রেট করি না, আমার চুলটা এমনি স্ট্রেট। আমি যেহেতু কোনো কেমিক্যাল ইউজ করি না, হোম রেমেডিস করি, সেহেতু আমার চুলে কোনো কিছু করতে না খুবই ভয় লাগে, চুলেই বলো মুখেই বলো। মুখে আমার একটু একটু দাগ এসেছে, এই যে এটা যেরকম রান্না করার সময় তেল, তা ওরা বললো যে হেনা করে করে নাকি আমার চুল অনেক রাফ হয়ে গেছে। বুঝতে পারছি না কোন অ্যাঙ্গেল থেকে রাফ হয়ে গেছে। ওরা যতবারই পার্লারে আইব্রো করতে যায় ওদের একটাই বক্তব্য, হেনা করলে নাকি চুল নষ্ট হয়ে যায়। তা তোমরা কমেন্ট করে জানিও হেনা করলে চুল নষ্ট হয় কি, হেনা করা ভালো না কেমিক্যাল কালার করা ভালো। তাই বলি আর কথা বাড়াবো না, ভিডিওটা দেখো আমি কীভাবে তেলটা বানালাম। খুব একদম ন্যূনতম কিছু জিনিস দিয়ে তেলটা বানিয়েছি, তোমরা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করো। আর উপাদানগুলো আমি বলে দেবো, আমার ভিডিওর সঙ্গে থেকো আর সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা দেখো, টেনে টেনে দেখো না প্লিজ, আমাকে একটু সাপোর্ট করো। নমস্কার, আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওটা। আমি ছোট্ট করে ভিডিওটা দিয়েছি, বেশি সময় নেব না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, কিছু ভুল হলে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। কেমন লাগছে আমার চ্যানেলটা, কেমন লাগছে আমাকে। আমি খুব সাধারণভাবে ভিডিও করি, কোনো মেকি নেই, কোনো কিছু নেই। আমি যেটা আমি লাইফে ইউজ করি, আমার নিজের জীবনে ইউজ করি, আমার চুলে, আমার স্কিনে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি।
তা আর কথা বাড়াবো না, অনেকবার বললাম কথা বাড়াবো না, কথা বাড়াবো না, কথা বেড়েই যাচ্ছে।
অ্যালোভেরা, জবা পাত, জবা ফুল, কালো জিরে, মেথি, আমলা, তুলসী পাতা, নিম পাতা কিছুটা ড্রাই করে রাখা ছিল, সেটা এখন শো করা গেল না, যেহেতু ওটা ভুলে গেছিলাম, ছবিতে দিতে পারিনি। তা তোমরা কিন্তু ভুলবে না। আর তার সঙ্গে যদি পারো কারি পাতাটাও ইউজ করে নেবে। এবার এটা নারকোল তেলের মধ্যে লোহার কড়াইয়ে, অবশ্যই অবশ্যই এটা খেয়াল রাখবে, যদি বাড়িতে লোহার কড়াই থাকে, নারকোল তেলের মধ্যে আমলা, মেথি, কালো জিরে, তুলসী পাতা, নিম পাতা, কারি পাতা, অ্যালোভেরা আর জবা ফুল, এই কটা উপাদান যদি তোমরা দিতে পারো, এছাড়া অনেক অনেক কিছু দেওয়া যায়। আমি হাতের কাছে হাতের কাছে যেটুকু ছিল সেটুকু দিয়েই আমি তেলটা বানিয়ে নিলাম। আর অবশ্যই করে লোহার কড়াইটা ইউজ করবে। দেখে নাও কিভাবে লো ফ্লেমে আমি তেলটা তৈরি করছি। যতক্ষণ না পর্যন্ত অ্যালোভেরার রসটা চলে যাবে, জলীয় পদার্থটা চলে যাবে, ততক্ষণ কিন্তু স্লো ফ্লেমে এটাকে ফুটতে দিতে হবে। ফুটে যাওয়ার পরে ছাঁকনি করে এটাকে ছেঁকে নিলাম। এর যে নির্যাসটা, তেলটা তৈরি হয়ে গেল। এই তেলটার মধ্যে দেখো জলকণা এখনও ভাসছে, তাই এটাকে একটা হালকা রোদের মধ্যে রেখে দেবে, তাতে করে তোমার জলীয় পদার্থটাও চলে যাবে। আর রোদেতে আমলা কিন্তু খুব ভালো কালো করে। আর এটা মেখে নিলাম। আর এই যে অ্যালোভেরা, জবা ফুল, এর মধ্যে এখনও খানিকটা তেল রয়েছে, তাই এই তেলটাকে ফেলে না দিয়ে তোমরা হাতে করে লাগিয়ে নেবে। আর দেখবে জবা ফুলের যে একটা লাল, ন্যাচারাল লাল রঙটা, সেই রঙটা কিন্তু হাতেতে লেগে যাবে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, মাত্র একবার লাগিয়েই যদি চুলটার এই যে এত পরিমাণে চুল উঠছিল, চুলটার এরকম পরিবর্তন হয়, তাহলে রেগুলার যদি সপ্তাহে একদিন অন্তত লাগাতে পারো তাহলে কতটা পরিবর্তন হবে। তাই আমার চ্যানেলের পাশে থেকো, আর এরকম নিত্য নতুন তেলের ভিডিও, শ্যাম্পুর ভিডিও, এইরকম ভিডিওগুলো আমি আনবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কমেন্টের মাধ্যমে জানাবে অবশ্যই কেমন হয়েছে, তোমরা ট্রাই করবে, আমার চ্যানেলের পাশে থাকবে। আর ভিডিওগুলো প্লিজ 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 দেখবে। নমস্কার।